এটা দেখা, এটা ঠিক না।
এটা তো পাইছিল না।
টাটা গান।
টাটা গান।
টাটা গান, টাটা গান।
এ পিলপিলি মতো পিলপিল মুখাইছে।
টাটা গান।
টাটা গান।
এসো, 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 এসো। ও গলা মারা লেগে গেছে আমার।
না।
ধীরে গান করবে না তো।
ওই তো দূরে টাটা গান।
না, হেনে করলে
এ রো, মানিক ভাই, কিছু কব?
না।
এই বাবা,
কেন কি কব? মামলা রে দেবো না।
কে?
ও, ওটা হল্লি কেউ কিছু কয় না, আর এটা হল্লি কব।
না, না,
একটু মারবান্তি করা।
হ্যাঁ, সেভেন আপ করা।
হ্যাঁ? খাড়া করেন একবার, এই কোনটা?
আরে, হইতেইছে না। ডিভেলপ হয়ে গেছে।
আসেন, উপরে আসেন। আমরা এখন কি গান শুনবো? টাটা গান।
ঝুম্পু।
মুতে দেওয়া দেখো, উপরে গিয়ে ওঠেন।
টাটা গান। আলমগীর তোরা ইয়া দিতেছে।
এটা আবার কাজ দিলি কেন? তো ফিল্ম ফিল্ম করবো না, খালি তো ফিল্ম।
আসেন।
ও বয়ে যাওয়া দিনগুলো রয়ে যায় মনে, কখন কি করেছি আমি জীবনে।
আমি মিউজিক ধরো।
সবই কিছু লেখাই আছে, সবই কিছু লেখাই আছে মনেরই খাতায়। টাটা, বাই বাই, সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই। Tata, bye bye, tata, bye bye. সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই। Tata, bye bye, tata, bye bye. ওই চিদাসী বলছে সবাই শোনো বন্ধু ভাই, সবাই আমার আপন স্বজন এই দুনিয়ায়। চিদাসী বলছে সবাই শোনো বন্ধু ভাই, সবাই আমার আপন স্বজন এই দুনিয়ায়। দিন ফুরালে যাব চলে, দিন ফুরালে যাব চলে, জানি না কবে কোথায়।
আচ্ছা।
Tata, bye bye, tata, bye bye. সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই। Tata, bye bye. Tata, bye bye.
এ মানে কিন্তু যায়।
গেলাম।
এই আলমগীর আসো।
কোন দে? হ্যাঁ, আমি বাজার যাবো।